বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন, যারা ডিফেন্সে জব করে, বিশেষ করে পুলিশ, আনসার, আর্মি, তারা সরকারি বেতনের পাশাপাশি অন্য সুবিধা হিসাবে রেশন সুবিধাটা পেয়ে থাকে। আপনারা আরেকটা বিষয় জানেন যে কিছুদিন আগে দুর্নীতি দমন কমিশনের যারা কর্মকর্তা এবং কর্মচারী রয়েছে, তারাও তাদের সরকারি বেতনের পাশাপাশি রেশন সুবিধাটা পাওয়ার জন্য আবেদন করেছিল এবং তাদের এই আবেদনটা মঞ্জুর করেছিল সরকার। এখন থেকে আনসার বিডি, আনসার, পুলিশ ও আর্মির মতো দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা ও কর্মচারীরাও রেশনের সুবিধায় এসেছে। অর্থাৎ নতুন করে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা ও কর্মচারীরাও বেতনের পাশাপাশি রেশন সুবিধা পাচ্ছে। একটি চিঠি ভাইরাল হয়েছে, যেখানে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরাও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো আনসার, পুলিশ ও আর্মি কর্মকর্তাদের মতো দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা ও কর্মচারীদের মতো বেতনের পাশাপাশি তারাও রেশন সুবিধার আওতায় যেন আসে, এজন্য একটি দরখাস্ত, একটি আবেদন একটি খাদ্য মন্ত্রণালয়ে পাঠিয়েছে এবং সেখানে ওই উপদেষ্টার, ওই দপ্তরের উপদেষ্টারও, ওই মন্ত্রণালয়ের উপদেষ্টারও সম্মতি রয়েছে। শুধু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা যদি এই সুযোগ সুবিধা পায়, তাহলে সচিবালয়ের বাইরে যে কর্মকর্তা কর্মচারীরা আছে তারাও হয়তো পর্যায়ক্রমে সুবিধা পেতে পারে। এই তথ্যটি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।